দিল্লি পাঞ্জাবকে হারিয়ে দিল। কি হচ্ছে ভাই এগুলো? 3 দিন তিনটে উলট ফের। প্রথমে লখনৌ সুপার জায়ান্টস গুজরাট টাইটান্সকে হারিয়ে দিল এবং কালকে সানরাইজার্স হায়দ্রাবাদ আরসিবিকে হারিয়ে দিল, আর আজকে দিল্লি ক্যাপিটালস হারিয়ে দিল পাঞ্জাব কিংসকে। যে দলগুলো কোয়ালিফাই করে গেছে সেই দলগুলোর হাত পা কাঁপতে লেগেছে মনে হচ্ছে, এবং সেই দলগুলো হেরে যাচ্ছে নিচের দলগুলোর কাছে, এবং নিচের দলগুলো জিততে শুরু করে দিয়েছে এবং তারা যে কোনো দলকে হারিয়ে দিচ্ছে। তো যে দলগুলো বিদায় হয়ে গেছে সেই দলগুলোকে থামা অনেক মুশকিল হচ্ছে। যে দলগুলো প্লে অফ থেকে বিদায় হয়ে গেছে সেই দলগুলোর কোনো চাপ নেই, তারা নির্ভয় হয়ে ক্রিকেট খেলছে, তাদের ওপর কোনো ডর ভয় কিছু নেই এবং তাবড়তোড় ক্রিকেট খেলছে এবং তাদের শটগুলো হয়েও যাচ্ছে। এবং আজকে পাঞ্জাব কিংস 206 রান করার পরেও সেই রানটা ডিফেন্ড করতে পারলো না এবং দিল্লি ক্যাপিটালস 3 বল বাকি থাকতে সেই রানটাকে চেস করে নিল এবং 6 উইকেটে পাঞ্জাব কিংসকে হারিয়ে দিল। পাঞ্জাব কিংসের টপ 2-এ যাওয়ার স্বপ্নর আগাদিকে চলে এলো দিল্লি ক্যাপিটালস। এবং আজকে কেউ ভাবতেই পারেনি কি পাঞ্জাব কিংস 200 রান করার পরেও দিল্লি ক্যাপিটালসের কাছে হেরে যাবে। দিল্লি ক্যাপিটালস লাগাতার ম্যাচ হেরে যাচ্ছিল এবং তারা ম্যাচই জিততে পারছিল না, কিন্তু যখনই প্লে অফ থেকে বিদায় হলো এবং তার পরের ম্যাচ আজকে আইপিএল 2025 সালের লাস্ট ম্যাচ তারা খেলছিল এবং দিল্লি ক্যাপিটালসের ফ্যান্সদের অনেক বড় একটা তফা দিয়ে গেল এবং বলল কি আবার আসবো 2026 সালে, এবং অনেক বড় একটা জিত দিয়ে দিল্লি ক্যাপিটালস বিদায় নিল আইপিএল 2025 সালে এবং অনেক বড় ঝাটকা দিয়ে দিল পাঞ্জাব কিংসকে। পাঞ্জাব কিংস আজকের ম্যাচটা যেতে তারা 19 পয়েন্টে যেতে চাইছিল এবং টপ 2-এ ফিনিশ করতে চাইছিল, কিন্তু আজকের ম্যাচটা পাঞ্জাব কিংস হেরে যাওয়াতে অনেক মুশকিলে পড়ে গেল এবং আর একটা ম্যাচ আছে পাঞ্জাব কিংসের এবং সেই ম্যাচটা মুম্বাইয়ের সাথে আছে। তো মুম্বাই কত ফর্মে আছে তোমরা তো জানো, তাবড়তোড় ক্রিকেট খেলছে এবং বোলিং ব্যাটিং সব কিছুতেই তারা ইনফর্ম হয়ে আছে। 8টা ম্যাচের মধ্যে তারা 7টা ম্যাচ জিতেছে মুম্বাই ইন্ডিয়ান্স। তো মুম্বাই ইন্ডিয়ান্সকে হারা খুবই কঠিন হবে পাঞ্জাব কিংসের জন্য এবং পাঞ্জাব কিংসকে টপ 2-এ পৌঁছানোর জন্য এখন মুম্বাইকে হারাতে হবে হার হালে, না হলে তারা টপ 2-এ ফিনিশ করতে পারবে না। তো আজকের ম্যাচটা পাঞ্জাব কিংস জিততে পারলো না, দিল্লির কাছে হেরে গেল। আজকে যে ম্যাচটা হলো দিল্লি আর পাঞ্জাবের মধ্যে, এই ম্যাচটাই ইন্ডিয়া পাকিস্তান সমস্যার জন্য মাঝ পথে থেমে গিয়েছিল এবং বাদ দিয়ে দিয়েছিল ম্যাচটাকে, এবং সেই ম্যাচটাই আজকে খেলা হচ্ছিল এবং পাঞ্জাব কিংস সেদিনও প্রথমে ব্যাটিং করছিল এবং 10 ওভারে 122 রান করে ফেলেছিল, কিন্তু আজকেও পাঞ্জাব কিংস প্রথমে ব্যাটিং করে 206 রান করলো এবং 207 রানে টার্গেট দিল এবং শ্রেয়স আইয়ার আজকে অসাধারণ ইনিংস খেললো, 53 রানের ইনিংস খেললো এবং অসাধারণভাবে ক্রিকেট খেললো পাঞ্জাব কিংসের দল। এবং যখন দিল্লি ক্যাপিটালস এই রানটা চেস করতে লাগলো তখন কেএল রাহুল ভালো খেললো, 35 রান করলো, তারপর ফাফ ডুপ্লেসিও 23 রান করলো এবং 3 নম্বরে নেমেছিল করুণ নায়ার 44 রান করলো 27 বলে এবং সব থেকে হিরো হয়ে বেরোলো সমীর রিজভি। সমীর রিজভি ভাই 25 বলে 58 রানের ইনিংস খেললো, 5টা ছক্কা 3টে 4 এবং পাঞ্জাবের আগা দিকে দাঁড়িয়ে গেল সমীর রিজভি। সমীর রিজভির জন্যই দিল্লি ক্যাপিটালস আজকের ম্যাচটা জিততে পারলো, 207 রান চেস করতে পারলো। এবং সে যদি এই ইনিংসটা না খেলতো, তাবড়তোড় ক্রিকেটটা না খেলতো, দুর্দান্ত ইনিংস না খেলতো, তাহলে জিততে পারতো না দিল্লি ক্যাপিটালস এবং পাঞ্জাব কিংস খুব সহজে জিতে যেত। কিন্তু সমীর রিজভি দাঁড়িয়ে গেল পাঞ্জাবের আগা দিকে এবং টপ 2-এ যে স্বপ্নটা পাঞ্জাব কিংস দেখছিল সেই স্বপ্নতে পানি ফেলে দিল সমীর রিজভি এবং অসাধারণ ইনিংস খেললো। যতই তারিফ করব সমীর রিজভি ততই কম এবং দুর্দান্ত ইনিংস ভাই, আজকে মজাই লাগলো সমীর রিজভির ইনিংস দেখে। তো সেই আজকে পুরো ম্যাচকে ঘুরিয়ে দিল, পাঞ্জাবের কাছ থেকে ম্যাচটাকে একদম ছিনিয়ে নিল দুটো প্লেয়ার, একটা সমীর রিজভি একটা করুণ নায়ার। এই দুটো প্লেয়ারই আজকের ম্যাচে দিল্লির দিক থেকে হিরো হয়ে বেরোলো। তো অসাধারণ ম্যাচ আজকে হলো এবং 3 দিনে 3টে উলেট ফের আমরা দেখতে পেলাম। যে দলগুলো কোয়ালিফাই করে গেছে সেই দলগুলোর মধ্যে 3টে দল লাগাতার হেরে গেল ম্যাচ, একটা গুজরাট, একটা আরসিবি, আজকে পাঞ্জাব। এবং এই 3টে দল কোয়ালিফাই করেছে এবং কোয়ালিফায়ার করার পরে পরই তারা হেরে গেল ম্যাচ। তো অনেক সমস্যা বেড়ে গেল পাঞ্জাব কিংসের আজকে হারার পর।